একদম সময় নষ্ট না করে আজকে আমরা চলে আসি উপপাদ্য নম্বর 32-এ। এটি class10-এর একটি উপপাদ্য এবং এই উপপাদ্যটা একদম প্রথম দিকের বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের মধ্যে পড়ে, কিন্তু এর আগেও কিছু উপপাদ্য আছে যেটা অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এটা গুরুত্বপূর্ণ, তাই এটা আমরা আগে একটু শিখে নিই। দেখো কি বলেছে, ব্যাস নয় এইরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। ব্যাস নয় এইরূপ কোনো জ্যা, ব্যাস অবশ্যই কেন্দ্রগামী হবে, কেন্দ্র থেকে যে সরলরেখা যায় তাকে বলা হয় ব্যাস। এবার ব্যাস কেন্দ্র ছাড়া তুমি যেদিকে ইচ্ছা যদি কোনো সরলরেখা টানো যেটা নাকি পরিধিকে ছেদ করে, তাহলে সেটা হচ্ছে জ্যা। সেটা আমি এদিকেও টানতে পারি, আমি এদিকেও টানতে পারি, আমি এদিকে নিয়েছি। এবার দেখো কীভাবে উপপাদ্যটা প্রমাণ করি। প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস নয় এইরূপ একটি জ্যা, এই এবি ব্যাস নয় একটা জ্যা, ওডি এবি জ্যায়ের উপর লম্ব, ওডি এই এবি জ্যায়ের উপর লম্ব, লম্ব মানে 90 ডিগ্রি, এই কোণটা আর এই কোণটা সমকোণ, ঠিক আছে, এই দুটো কোণ সমকোণ। এবার প্রামাণ্য বিষয় মানে প্রমাণ করতে হবে কি, ওডি এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে, এইটা সমান সমান এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। দেখো তাই লিখেছি, অর্থাৎ এডি ইকুয়ালস টু ডিবি। এবার অঙ্কন করব, ও বিন্দু দিয়ে আমরা কি করলাম না ও এ যুক্ত করলাম আর ও বি যুক্ত করলাম, অবশ্যই এটা অতিভুজ এই ত্রিভুজের ক্ষেত্রে। এবার প্রমাণ করি ওডি এই এবি জ্যায়ের ওপর যেহেতু লম্ব, তাহলে ত্রিভুজ দুটো তৈরি হয়েছে, একটা হচ্ছে এওডি আর একটা হচ্ছে বিওডি, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, দুটো ত্রিভুজ তৈরি হয়েছে। এই দুটো ত্রিভুজ অবশ্যই সমকোণী ত্রিভুজ, কারণ এর একটা কোণ প্রত্যেকেরই সমকোণ। তাহলে সমকোণী ত্রিভুজ ওডিএ ও ওবিতে এই ওডিএ আর ওডিবি এই দুটো হচ্ছে এই কোণটা আর এই কোণটা সমকোণ, এটা আমরা লিখে নিলাম। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সুবিধা কি না, যে এই সমকোণ ছাড়া আর যে কোনো দুটো যদি শর্ত আমরা পূরণ করতে পারি বা প্রমাণ করতে পারি যে সমান, তাহলে আমরা ওকে ধরে নিতে পারি ত্রিভুজ দুটো সর্বসম। তাহলে আমরা দেখি অতিভুজ ও এ আর ও বি সমান, কেন ও এ আর ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধটা সবসময় পরস্পর সমান হয়, তাই একই বৃত্তের ব্যাসার্ধ বলে এই দুটো অবশ্যই সমান। এবং ওডি হচ্ছে সাধারণ বাহু, এই বাহুটা দুটো ত্রিভুজের ক্ষেত্রেই আসে, তাই ওডি সাধারণ বাহু। অতএব আমরা বলতে পারি যে ত্রিভুজ ওডিএ আর ওডিবি এই দুটো ত্রিভুজ সর্বসম ত্রিভুজ।
যেহেতু সর্বসম, তাহলে আমরা বলতেই পারি যে এই এডি সমান সমান বিডি প্রমাণিত। ঠিক আছে, যদি না বুঝতে পারো আরেকবার দেখে নাও উপপাদ্যটা আরেকবার আস্তে আস্তে করে একটু দেখো, বোঝো। হ্যাঁ, আর যদি বুঝতে পারো, ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এর পরের বাকি উপপাদ্যগুলো নেওয়ার জন্য। ঠিক আছে।